Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিভিল কনস্ট্রাকশন সাইডের সব থেকে গুরুত্বপূর্ণ দুটি ইম্পর্টেন্ট কোশ্চেন আপনাদের সামনে নিয়ে আসব। এই দুটি কোশ্চেন প্রতিনিয়ত ব্যবহৃত হয় ইন্টারভিউ সেন্টারে, সিভিল সাইডে, প্রত্যেকটা জায়গায় ব্যবহৃত হয়। আবার এই দুটি একদম সহজ, না জানা থাকলে কঠিন। আমরা সকলেই জানি এক বস্তা সিমেন্ট কত কেজি হয়? 50 কেজি। কিন্তু এক বস্তা সিমেন্ট কত কিউবিক মিটার কি করে বের করতে হবে? নেক্সট, সামনে ইট দেখতে পাচ্ছেন, ইট, একটা ইট কত সিএফটি? এই দুটি ট্রফি একদম সহজ অ্যান্সার, কিন্তু জানা না থাকলে অনেক বড় কঠিন, কিন্তু জানা প্রত্যেকেরই প্রয়োজন। শুরু করছি তাহলে। এক বস্তা সিমেন্ট কত কেজি? এই 50 কেজি, বুঝতে পারলেন? এর সঙ্গে ভাগ করে দেবেন সিমেন্টের ডেন্সিটি কত? 1440 কেজি পার এম কিউব, বুঝতে পারলেন? সিমেন্টের ডেন্সিটি 1440 আর এক বস্তা সিমেন্ট 50 কেজি, এই দুটি ভাগ করে দিলে আপনার হচ্ছে 0.034 কিউবিক মিটার। ক্লিয়ার? এই সিমেন্টের ডেন্সিটি নেটে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। নেক্সট ট্রফি, একটা ইট কত সিএফটি? আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে জানতে হবে ইটের সাইজ কত। এইভাবে আছে 4 ইঞ্চি, লম্বা আছে 9 ইঞ্চি, আর এর হাইট আছে 3 ইঞ্চি। এইবার কি করতে হবে? প্রথমে ইঞ্চিকে ফুটে আনতে হবে। ফুটে আনতে গেলে কি করতে হবে? 12 দিয়ে ভাগ করতে হবে প্রত্যেকটার সঙ্গে। 12 ভাগ 12 ভাগ 12, 12 দিয়ে ভাগ করলে কত পাই সেটা আমি বের করবো। এবার এই 12 দিয়ে ভাগ করে পেয়েছি, উপরেরটা পেয়েছি 3 ইঞ্চি সমান কত ফুট হচ্ছে? 0.25, 4 ইঞ্চি হচ্ছে 0.33, 9 ইঞ্চি হচ্ছে 0.75 ফুট।
এইবার কি করবেন, এই তিনটি গুণ করে দেবেন। এই তিনটে গুণ করলে 0.25 into 0.33 into 0.75 foot. এইবার এই তিনটি গুণ করে পেয়েছি 0.062 CFT cubic foot. তার মানে একটা ইট এত সিএফটি। ক্লিয়ার বন্ধুরা? যদি এই ট্রফিটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন, অবশ্যই পেয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, কনস্ট্রাকশান সাইডে আউট নলেজ আর বেসিক নলেজ ছাড়া কোনোদিন সাকসেস হওয়া অসম্ভব। আপনারা টেকনিক্যাল, নন টেকনিক্যাল যে কোনো কোশ্চেন করতে পারেন, অবশ্যই অ্যান্সার আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে। All the best.